আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই গাড়ি নিয়ে যা ভারতের রাস্তায় অফ রোডিংয়ের সেরা পারফরমেন্স দেওয়ার জন্য জনপ্রিয়, Mahindra Thar four X four. এটি রাফ এবং টাফ রাস্তায় অ্যাডভেঞ্চার করার জন্য অসাধারণ একটি গাড়ি। আজকের ভিডিওতে আমরা এই গাড়ির দাম, পারফরমেন্স, ইঞ্জিন এবং বাংলাদেশে এর দাম ও লাইসেন্স প্রসেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। Mahindra Thar four X four একটি পাওয়ারফুল অফরোড গাড়ি যা বিভিন্ন ধরনের রাস্তা এবং আবহাওয়ার পরিস্থিতির জন্য উপযুক্ত। একটি মজবুত ডিজাইন এবং উচ্চ পারফরম্যান্স ইঞ্জিন যে কোনো কঠিন রাস্তায় চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম। দু হাজার চব্বিশ মডেলটি বিশেষত তার স্টাইল, ফিচার এবং বিভিন্ন টেকনোলজির জন্য পরিচিত। Mahindra Thar four X four একটি powerful engine two point two litre M H A W K diesel engine বা two point zero litre M stallion turbocharged petrol engine সহ আসে। ডিজেল ইঞ্জিনটি একশো তিরিশ বিএইচপি এবং পেট্রোল ইঞ্জিনটি একশো পঞ্চাশ বিএইচপি পর্যন্ত শক্তি উৎপাদন করতে সক্ষম। আপনি ম্যানুয়াল এবং অটোমেটিক ট্রান্সমিশন উভয় বিকল্পই পাবেন। গাড়িটির four X four drive system off-road এবং অন রোড দুটির জন্যই দারুণ উপযোগী। এই গাড়ির আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলোর মধ্যে আছে রাগড বডি ডিজাইন, যা সব রাস্তা চালানোর জন্য পারফেক্ট। অ্যাডভান্স সেফটি ফিচার যেমন ডুয়েল এয়ারব্যাগ, ইবিডি সহ এবিএস এবং ইএসপি, রিমুভেবল হার্ড টপ এবং কনভার্টেবল সফট টপ, যা এটিকে আরও স্টাইলিশ এবং ব্যবহারিক করে তোলে। অত্যাধুনিক ইনফোটেনমেন্ট সিস্টেম যা অ্যাপেল কারপ্লে এবং অ্যান্ড্রয়েড অটো সমর্থন করে। ভারতে Mahindra Thar four X four এর প্রারম্ভিক মূল্য প্রায় পনেরো লক্ষ থেকে শুরু হয়। বিভিন্ন ভ্যারিয়েন্টের উপর ভিত্তি করে এর দাম বাড়তে পারে। বাংলাদেশে এই গাড়িটির মূল্য হতে পারে ট্যাক্স সহ পঁয়তাল্লিশ লক্ষ থেকে পঞ্চান্ন লক্ষ টাকা পর্যন্ত। তবে এর সঠিক দাম জানতে হলে শোরুমে এবং ডিলারের সঙ্গে যোগাযোগ করতে হবে। বাংলাদেশে এই গাড়ি আমদানি এবং লাইসেন্স করতে কিছু ধাপ অনুসরণ করতে হবে। লাইসেন্সিংয়ের জন্য বিভিন্ন প্রসেস রয়েছে। প্রথমত কাস্টম ডিউটি, গাড়ি আমদানির পর কাস্টম ফি প্রদান করতে হবে। এবং দুই নম্বরে আছে বিআরটিএ রেজিস্ট্রেশন। কাস্টম ফি জমা দেওয়ার পর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ থেকে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর আছে ইন্স্যুরেন্স। লাইসেন্সের আগে গাড়ির ইন্স্যুরেন্স করাতে হবে। এই সব কিছু মিলিয়ে আনুমানিক পাঁচ থেকে আট লক্ষ টাকা খরচ হতে পারে। Mahindra Thar four X four হলো সেই অফরোড অ্যাভেঞ্জার্স এবং স্টাইলিশ কমিউনিটিং এর জন্য পারফেক্ট। এটি ভারতে যেমন জনপ্রিয়, বাংলাদেশেও এর জন্য ভক্তদের আগ্রহ বেড়েছে। আপনিও যদি এই গাড়ি কিনতে চান, তবে অবশ্যই এর বৈশিষ্ট্য এবং মূল্যের সাথে মিলিয়ে নিন এবং মাহিন্দ্রা থার প্রেমীরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।